2025 সালের 25 এপ্রিল থেকে শুরু হচ্ছে এমন একটি সময়কাল যা সিংহ রাশির জাতক জাতিকার জীবনে গুরুত্বপূর্ণ কিছু পরিবর্তনের বার্তা নিয়ে আসছে। মহাকাশের গ্রহেরা যেন ঠিক এই সময়টিতে তাদের গতি ও অবস্থান পাল্টে এক অনন্য ছন্দে আবর্তিত হতে শুরু করেছে, যা সিংহ রাশির জাতকদের জীবনে তিনটি বড় ধরনের সুযোগ ও মুক্তির দ্বার খুলে দিতে চলেছে। যেসব জাতক জাতিকা দীর্ঘদিন ধরে বাধা, অপ্রাপ্তি ও অপেক্ষার ভেতর দিয়ে গেছেন, তাদের জন্য এই সময়কাল যেন একরকম আশার নতুন আলো। এই সময়ের প্রথম দিকেই রয়েছে বুধ গ্রহের অস্ত্র। সাধারণত বুধের অস্ত্র মানে বোঝা যায় কিছুটা যোগাযোগ বিচ্ছিন্নতা, মানসিক বিভ্রান্তি ও সিদ্ধান্ত গ্রহণে দ্বিধা। তবে সিংহ রাশির জাতকদের জন্য এই অস্ত্র কিছুটা ব্যতিক্রম, কারণ এই সময় তাদের অন্তর্জ্ঞান প্রবল হয়ে উঠবে। আগের ভুলগুলো পর্যালোচনা করে ভবিষ্যতের সঠিক পথটি খুঁজে বের করার মতো ধৈর্য ও দূরদর্শিতা এই সময়ে জন্ম নেবে। যেসব কাজ বারবার থেমে যাচ্ছিল, সেগুলোর ভিতরে ঢুকে গিয়েছিল যেসব ছোটখাটো ভুল, তা স্পষ্ট হয়ে উঠবে এবং সেই সংশোধনের মধ্য দিয়েই আসবে সফলতার আলোর রেখা। এদিকে মঙ্গল গ্রহ কর্কট রাশিতে প্রবেশ করতে চলেছে। এই পরিবর্তন সিংহ রাশির জাতকদের জীবনে নিয়ে আসবে একরকম আবেগপূর্ণ বাস্তবতা। আপনি হয়তো লক্ষ্য করবেন, এই সময়ে আপনার মন হঠাৎ করেই পরিবারের দিকে টান অনুভব করতে শুরু করেছে। দীর্ঘদিন যেসব সম্পর্ক দূরত্বে ছিল বা ছিল নিঃশব্দ, সেখানে এক ধরনের আলোড়ন সৃষ্টি হবে। মঙ্গল আপনাকে দেবে সেই শক্তি ও সাহস, যাতে আপনি আবেগকে অবহেলা না করে তা সঠিকভাবে প্রকাশ করতে পারেন। এর প্রভাবে বহু পুরনো জট খুলে যাবে। এই পুরো সময়কালে আপনি লক্ষ্য করবেন, জীবনে যে তিনটি স্থান থেকে আপনি বারবার বাধা পেয়ে এসেছেন, সেই স্থানগুলোতেই ধীরে ধীরে আলো ফুটতে শুরু করছে। কর্মক্ষেত্রে যেখানে আপনি নিজেকে প্রমাণ করার সুযোগ পাচ্ছিলেন না, সেখানে হঠাৎই একাধিক দরজা খুলে যাবে। সম্ভবত এমন কেউ আপনাকে সাহায্য করবে যাকে আপনি আগে তেমনভাবে গুরুত্ব দেননি। অফিস বা ব্যবসায় আপনার সততা ও অধ্যবসায়ের ফল এবার বাস্তবে ফলপ্রসূ হতে শুরু করবে। পরিবারের দিক থেকেও আপনি পাবেন অপ্রত্যাশিত সহানুভূতি ও সাহায্য। অনেকেই যারা আগে আপনার প্রতিপক্ষ ছিলেন বা উপেক্ষা করেছেন, তাঁরাই এখন পাশে দাঁড়াবেন। জমি, সম্পত্তি বা পারিবারিক আর্থিক সিদ্ধান্তগুলোয় আপনি এবার প্রধান ভূমিকা নিতে পারবেন। এই সময়কালে এমন কিছু আর্থিক সুযোগ আপনার সামনে আসবে, যেগুলো আপনার আগেও ছিল, কিন্তু আপনি দেখতে পাননি বা সাহস করে এগোননি। তৃতীয় দিকটি আরও আকর্ষণীয়, এটি হচ্ছে পুরনো পাওনা বা ঋণ সংক্রান্ত দিক।
কেউ আপনাকে হয়তো টাকা দিয়েছিল এবং ফেরত দেওয়ার কোনো আগ্রহ বা অবস্থানেই ছিল না, কিন্তু এবার এমন এক অবস্থা তৈরি হবে যেখানে সেই ব্যক্তি আপনার কাছে ফিরে এসে নিজের ইচ্ছায় সেই পাওনা মিটিয়ে দেবে। অথবা এমন হতে পারে, আপনি যেসব ইনভেস্টমেন্ট করেছেন তার থেকে হঠাৎ করেই লাভ আসতে শুরু করবে। সবচেয়ে বড় কথা, এই সময়কালটি মানসিক দিক থেকেও আপনাকে অনেকটা হালকা করে দেবে। আপনি যেসব জিনিসের জন্য দীর্ঘদিন ধরে হতাশ ছিলেন, যেমন জীবনযাত্রার উন্নতি, ছোটখাটো স্বাস্থ্য সমস্যা বা মানসিক ক্লান্তি, সেগুলোর অনেকটাই দূর হয়ে যাবে। ঘুমের অভাব, দুশ্চিন্তা বা ভবিষ্যৎ নিয়ে চিন্তা, এইসব থেকে অন্তত কিছু সময়ের জন্য মুক্তি মিলবে। এই সময়কালে সিংহ রাশির জাতক জাতিকার ব্যক্তিগত সম্পর্কের ক্ষেত্রেও আসছে এক গভীর পরিবর্তনের সম্ভাবনা। যারা অনেকদিন ধরে একা ছিলেন, তাদের জীবনে এবার নতুন কাউকে আসতে দেখা যাবে। এই মানুষটি হঠাৎ করেই জীবনে প্রবেশ করবে এবং শুরুটা হবে খুব সাধারণ, বন্ধুত্বপূর্ণ বা নিছক যোগাযোগের মাধ্যমে। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে বোঝা যাবে, এই সম্পর্ক শুধু মনের যোগাযোগ নয়, আত্মার সংযোগও বয়ে আনছে। যারা দাম্পত্য সম্পর্কে রয়েছেন, তাদের জন্য সময়টি গুরুত্বপূর্ণ। দাম্পত্য জীবনে যদি কোনো ধরনের মানভিমান, নীরবতা বা দূরত্ব থেকে থাকে, তবে এবার তার একটা সমাধান হতে চলেছে। জীবনের কঠিন মুহূর্তগুলোতে যেভাবে আপনি ধৈর্য ধরে আছেন, এই সময় সেই ধৈর্য পুরস্কৃত হবে। আপনার সঙ্গী হঠাৎ করেই আপনার ভেতরের যন্ত্রণাগুলো বুঝতে শুরু করবেন এবং সম্পর্ক আরও গভীর ও অর্থবহ হয়ে উঠবে। তবে এও ঠিক যে, যেসব সম্পর্ক আসলে ভেঙে যাওয়ার ছিল বা যেগুলো শুধু অভ্যাসের জোরে টিকে ছিল, তাদের মধ্যে কিছুটা চাপ সৃষ্টি হতে পারে। এই সময় গ্রহেরা এমনভাবে প্রভাব ফেলছে যা প্রকৃত সত্যকে সামনে নিয়ে আসবে। আপনি নিজে বুঝে যাবেন কার সঙ্গে থাকা সত্যিই আপনাকে মানসিক শান্তি দিচ্ছে আর কার সঙ্গে শুধু সামাজিক দায়বদ্ধতায় আবদ্ধ হয়ে আছেন। এই উপলব্ধি আপনাকে সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। স্বাস্থ্যের ক্ষেত্রে এই সময়টি তুলনামূলকভাবে স্বস্তির। আপনি যদি দীর্ঘদিন ধরে ছোটখাটো কোনো স্বাস্থ্য সমস্যায় ভুগে থাকেন, যেমন অনিদ্রা, গ্যাসম্বল বা মাংসপেশির ব্যথা, তবে এবার এই সমস্যা থেকে ধীরে ধীরে মুক্তি পাওয়া সম্ভব। বিশেষ করে যারা শারীরিকভাবে কর্মঠ থাকেন বা নিয়মিত হাঁটাহাঁটি করেন, তাদের জন্য সময়টা আরও অনুকূল। তবে মানসিকভাবে চাপ কমানো খুবই জরুরি। আপনি যদি ভেতরে ভেতরে ক্লান্ত, হতাশ বা দিশেহারা অনুভব করেন, তাহলে এখনই সময় নিজের খেয়াল রাখার। ধ্যান বা প্রার্থনার অভ্যাস আপনার জন্য আশ্চর্যজনক ফল দিতে পারে। এমনকি একা কোথাও ঘুরতে যাওয়ার পরিকল্পনাও আপনার ভেতরের ভার কমাতে সাহায্য করবে। প্রকৃতি, নদী, পাহাড় কিংবা নীরব কোনো জায়গা আপনার জীবনে একটা বিশেষ ভূমিকা নিতে পারে এই সময়।
অনেক সিংহ রাশির জাতক জাতিকা এই সময়ে একটা ভেতরের জাগরণ অনুভব করতে পারেন। মনে হতে পারে আপনি আর আগের মতো নন, আপনি এখন আরও গভীরভাবে ভাবতে পারছেন, ছোট ছোট বিষয়েও অনুভব করতে পারছেন জীবনের আসল সৌন্দর্য। এ যেন এক ধরনের আধ্যাত্মিক রূপান্তর, যা ধীরে ধীরে আপনাকে আরও পরিণত, সংবেদনশীল ও ধৈর্যশীল করে তুলছে। এই সময়ের আরেকটা চমকপ্রদ দিক হচ্ছে আত্মবিশ্বাসের ফিরে আসা। যারা বহুদিন ধরে নিজেকে ছোট করে দেখেছেন বা সমাজের কারণে নিজের ক্ষমতার প্রতি বিশ্বাস হারিয়ে ফেলেছিলেন, তাদের ভেতর এবার নতুন করে আলো জ্বলে উঠবে। আপনি বুঝে যাবেন, আপনি যা ভাবেন তার চেয়ে অনেক বেশি শক্তিশালী এবং আপনাকে কেউ না কেউ সত্যিই গুরুত্ব দেয়। সেই উপলব্ধি আপনাকে পরবর্তী পর্যায়ে পৌঁছে দেবে। আপনি এখন এমন এক সময়ের মধ্য দিয়ে যাচ্ছেন, যেখানে পুরনো জড়তা ভেঙে গিয়ে নতুন আলোর দিকে পথ খুলে যাচ্ছে। জীবনের এই বদলের হাওয়া আপনাকে যেদিকে টানছে, সেদিকে ভরসা রেখে এগিয়ে যান। কারণ এই সময় আপনি নিজের মধ্যে এমন কিছু শক্তি খুঁজে পাবেন, যা আগে কখনো অনুভব করেননি। এই সময়টা এমন একটা সময়, যখন আপনি নিজের জীবনের পরবর্তী ধাপে প্রবেশের জন্য প্রস্তুতি নিতে শুরু করবেন। বহুদিন ধরে আপনি যেসব স্বপ্ন দেখে এসেছেন, কখনো লুকিয়ে, কখনো প্রকাশ্যে, সেই স্বপ্নগুলো হঠাৎ করেই বাস্তবে রূপ নেওয়ার ইঙ্গিত দিতে শুরু করবে। গ্রহেরা যেমন নিজেদের অবস্থান বদলাচ্ছে, তেমনি আপনিও নিজের চিন্তা, মনোভাব এবং লক্ষ্যকে নতুন করে গড়ে তুলছেন। শিক্ষার দিক থেকে এই সময়টা খুবই ফলপ্রসূ হতে চলেছে, বিশেষত যারা উচ্চশিক্ষা বা গবেষণার সঙ্গে যুক্ত রয়েছেন তাদের জন্য। যারা বিদেশে পড়াশোনার পরিকল্পনা করছেন, তাদের জন্য গ্রহেরা একরকম সবুজ সংকেত পাঠাচ্ছে। যারা এর আগে আবেদন করেও সাড়া পাননি, এবার হয়তো সেই কাঙ্ক্ষিত উত্তর পেয়ে যাবেন। অনেক জাতক জাতিকা এই সময় স্কলারশিপ, নতুন কোর্স বা গবেষণার প্রস্তাব পেতে পারেন, যা তাদের একেবারে ভিন্ন এক জায়গায় নিয়ে যেতে পারে। এছাড়াও যারা চাকরির পাশাপাশি পড়াশোনা করেন, তাদের জন্য এটি নতুন কিছু শেখার ও নিজের যোগ্যতা বাড়ানোর সঠিক সময়। আপনি নতুন কোনো ভাষা, টেকনিক্যাল কোর্স বা সৃজনশীল কিছু শিখতে পারেন, যা ভবিষ্যতে আপনার জন্য দরজা খুলে দেবে। আপনার শেখার ইচ্ছা ও কৌতূহল এবার এমন এক জায়গায় পৌঁছাবে, যেখানে আপনি নিজের জন্য সঠিক পথ বেছে নিতে পারবেন। বিদেশ যাত্রা প্রসঙ্গে বলা যায়, আপনি যদি দীর্ঘদিন ধরে বিদেশে যাওয়ার স্বপ্ন দেখে থাকেন, চাকরি, পড়াশোনা বা ব্যবসার কারণে, তাহলে এই সময় সেই স্বপ্ন কিছুটা বাস্তব হতে শুরু করবে। আপনি হয়তো কোনো বিদেশি সংস্থার সঙ্গে যোগাযোগ করবেন বা কোনো বন্ধুর মাধ্যমে সুযোগ আসবে। গ্রহগত দিক থেকে বৃহস্পতি ও শুক্র এমনভাবে একত্রিত হচ্ছে, যা আপনাকে দূরের গন্তব্যের দিকে টেনে নিয়ে যেতে পারে। তবে এক্ষেত্রে আপনাকে কিছু সতর্কতাও অবলম্বন করতে হবে। ভিসা সংক্রান্ত কাজ, ডকুমেন্টস ঠিকমতো গুছিয়ে রাখা, সময় মতো আবেদন করা, এইসব ছোট ছোট বিষয়েই আপনার ভবিষ্যৎ নির্ভর করছে।
তাই আবেগে ভেসে না গিয়ে বাস্তবভিত্তিক পরিকল্পনা করাই শ্রেয়। কর্মক্ষেত্রে যারা আছেন তাদের জন্য সময়টা একদিকে চ্যালেঞ্জিং হলেও অন্যদিকে উন্নতির সম্ভাবনায় ভরপুর। আপনার ওপর নতুন দায়িত্ব আসতে পারে, যা প্রথমে চাপের মতো মনে হলেও শেষমেশ সেটাই আপনার নাম, সম্মান এবং আর্থিক লাভের কারণ হয়ে দাঁড়াবে। আপনার সহকর্মীরা এবার আপনার নেতৃত্বগুণ স্বীকার করতে বাধ্য হবে। আপনি যদি ব্যবসা করেন, তাহলে নতুন কোনো অংশীদারিত্ব বা ক্লায়েন্ট পেতে পারেন, যার প্রভাব দীর্ঘমেয়াদী হবে। যারা কর্মসংস্থানের সন্ধানে আছেন, তাদের জন্য গ্রহের অবস্থান এবার ধীরে ধীরে অনুকূলে আসছে। আপনি যেভাবে নিজেকে প্রস্তুত করে চলেছেন, তা এবার ফল দেবে। এই সময়ে এমন একটি সংস্থার সঙ্গে আপনার যোগাযোগ হবে, যেটি আপনার মেধা ও অভিজ্ঞতার যথাযথ মূল্য দেবে। শুধু ধৈর্য ধরে থাকুন এবং চেষ্টা চালিয়ে যান, ফল আসবেই। এই সময়ে আপনি নিজের মধ্যে একটা অদ্ভুত পরিবর্তন টের পাবেন। আপনার মনে হবে, আপনি এখন আর বাইরের প্রশংসা বা স্বীকৃতির অপেক্ষায় নেই, বরং আপনি নিজেকে নিজের চোখে দেখতে শিখছেন, নিজেকেই নিজের সবচেয়ে বড় সমর্থক ও সমালোচক করে তুলেছেন। এই আত্মদর্শনই আপনাকে সত্যিকার অর্থে স্বাধীন ও শক্তিশালী করে তুলবে। আপনার আত্মবিশ্বাস বাড়বে, নেতৃত্বের ক্ষমতা প্রকাশ পাবে এবং আপনি বুঝে যাবেন কতটা দূর যেতে চান আর সেই পথে আপনার সঙ্গী কারা হবে। এই দৃষ্টিভঙ্গির বদল আপনাকে শুধু সফল নয়, পরিপূর্ণ মানুষ করে তুলবে। এই সময়টায় সিংহ রাশির জাতক জাতিকার সামাজিক জীবনেও দেখা যাবে একটি পরিপক্ক পরিবর্তনের ছাপ। আপনি যেভাবে মানুষদের সঙ্গে মেলামেশা করতেন, যেভাবে সম্পর্ক গড়তেন বা টিকিয়ে রাখতেন, সেই সমস্ত কিছু এবার এক নতুন জায়গা থেকে চিন্তা করতে শুরু করবেন। যারা আপনাকে শুধু নিজের প্রয়োজনের সময় মনে করতেন, তাদের আসল চেহারাগুলো যেন এবার একে একে পরিষ্কার হয়ে উঠবে। এটি এমন একটি সময় যখন আপনি বন্ধুত্বকে নতুনভাবে চিনবেন। যারা সত্যি আপনার মঙ্গল চায়, আপনার সঙ্গে পথ চলতে চায়, সেই বন্ধুরা এই সময়ে আরও কাছের হয়ে উঠবে। আবার কিছু সম্পর্ককে আপনাকে আলগা করে দিতে হতে পারে, যারা আপনার সময়, মনোযোগ কিংবা ভালোবাসার যোগ্য নয়, তাদের জন্য বারবার নিজেকে হারানোর দিন শেষ হতে চলেছে। সামাজিক বৃত্তে আপনি নিজেকে কিছুটা গুটিয়ে নিতে পারেন শুরুতে। এটি খারাপ কিছু নয়, বরং এই নির্জনতা থেকেই আপনি নিজের ভেতরের কথাগুলো শুনতে শিখবেন। কারো সামনে নিজেকে প্রমাণ করার দরকার আর থাকবে না, কারণ আপনি জানবেন আপনি কে এবং আপনার আসল মূল্য কতটা। এই সময়কালের মধ্যে কিছু শুভ সময় আসবে, যেগুলো আপনাকে চমকে দিতে পারে। যেসব দিন বা সপ্তাহে চাঁদের প্রভাব, বুধ ও শুক্রের সংমিশ্রণ হবে, সেই সময়গুলোতে আপনি নতুন যোগাযোগ, আর্থিক লাভ বা ব্যক্তিগত উন্নতির পথে এগিয়ে যেতে পারবেন।
বিশেষত মে মাসের দ্বিতীয় সপ্তাহ এবং জুন মাসের মাঝামাঝি সময়টায় কোনো শুভ সংবাদ পেতে পারেন, হয় চাকরির অফার, সম্পর্কের উন্নয়ন অথবা পুরনো কোনো কৃতিত্বের স্বীকৃতি হিসেবে। আপনি নিজেও বুঝতে পারবেন আপনার প্রতীক্ষা বৃথা যায়নি। অবশ্য সময়টা একেবারে বাধাহীন নয়। কিছু ছোটখাটো ভুল বোঝাবুঝি, হঠাৎ করে সিদ্ধান্ত নিতে গিয়ে বিপত্তি বা শরীরের ক্লান্তি আপনাকে থামাতে চাইতে পারে। কিন্তু তফাতটা এই জায়গায়, এইবার আপনি পিছিয়ে পড়বেন না। আপনি বুঝে গেছেন, যেখানেই প্রতিকূলতা, সেখানেই রয়েছে নতুন পথের ইঙ্গিত। এই পুরো সময়টার শেষে আপনি নিজেকে যেভাবে নতুন করে চিনবেন, তার তুলনা পাওয়া কঠিন। হয়তো আপনি লক্ষ্য করবেন, আগে যে বিষয়গুলো আপনাকে না পাওয়ার কষ্ট দিত, এখন সেই জিনিসগুলোকেই আপনি ছেড়ে দিতে শিখেছেন শান্ত মনে। আপনি নিজেকে ছোট মনে করতেন যেসব কারণে, এখন তা সবটাই গৌণ হয়ে যাবে। সবশেষে সিংহ রাশির জাতক জাতিকার জন্য এই পুরো সময়কালের একটি বিশেষ বার্তা, নিজের আলোর দিকে ফিরে তাকাও। বহুদিন ধরে তুমি সেই আলোকে বাইরে খুঁজে বেড়াচ্ছিলে, অথচ সেটা সব সময় তোমার ভেতরেই ছিল। এখন সময় এসেছে নিজেকে বিশ্বাস করার, নিজের সিদ্ধান্তে দাঁড়ানোর এবং সেই পথে হাঁটার, যেটা কেউ আগে হাঁটেনি। কারণ তুমি জন্মগ্রহণ করেছ পাহাড়ের নিচে নয়, বরং শিখরে ওঠার জন্য।